পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সপ্তম আসমানে আরোহণ করলেন। এখানে ওনার সাথে হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালামের সাথে সাক্ষাৎ করেন। হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালামকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম করলেন আর হযরতে জিবরিলকে নিয়ে আগে বাড়লেন। আপনারা সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছালেন। এখন আপনাকে সিদরাতুল মুনতাহায় বাইতুল মামুর দেখানো হয়, আর এটাই শেষ হাদ, এর বাইরে আর কেউ যাবার পারমিশন নেই।
वो आखिरी हद है, मखलूक कोई इससे आगे नहीं जा सकता।
কিন্তু স্পেশালি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটি বৈধ কিংবা পারমিশন দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিবরিল আমিনকে রেখে এবার একাই আগে বাড়লেন আর আল্লাহর সাথে দিদার করলেন। এখানে আজিমুস শান এই সফরের আসল মাকসাদ ফুটে ওঠে, সেটি হলো নামাজ, যা মুসলমানেরা কোনায় কোনায় আদা করে থাকেন। এই মেরাজের পূর্বে মুসলমানের উপর নামাজ ফরজ ছিল না, কেননা মক্কাতে মসজিদ বানানো অসম্ভব ছিল। আর এই সফরের পরেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমেত আরো মুসলমানেরা মদিনায় হিজরত করার শুরু করেন আর মদিনাতে প্রথম মসজিদ নির্মাণ করেন। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্তের নামাজ ফরজ করলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 ওয়াক্তের নামাজ নিয়ে ফেরত আসছিলেন মক্কাতে। পথে হযরতে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলে মুসা আলাইহিস সালাম ওনাকে বললেন, আপনার উম্মত 50 ওয়াক্তের নামাজ কখনোই আদা করতে পারবে না। অতএব সহিহ বুখারীতে পাওয়া যায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহর কাছে ফেরত গেলেন আর 50 ওয়াক্তের নামাজকে 40, 30, 20 এমনকি 5 ওয়াক্ত নামাজ ফরজ করালেন। তারপরে আপনি 5 ওয়াক্ত নামাজ নিয়ে ফেরত আসছিলেন, সাথে হযরতে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলে আপনাকে বলা হয় 5 ওয়াক্ত নামাজও আদা করতে পারবে না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে এই 5 ওয়াক্তের নামাজে কম করাতে লজ্জা লাগে, অতএব 5 ওয়াক্ত নামাজ নিয়ে আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ফেরত বাইতুল মুকাদ্দাস আসলেন। বাইতুল মুকাদ্দাস থেকে আবার মক্কায় ফেরত। পথে আপনি একটি কাফলাও দেখতে পেলেন যাদের একটি উট হারিয়ে গেছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় পৌঁছাবার পর যখন এই সম্বন্ধে লোকেদেরকে বলা শুরু করলেন তো লোকেরা মানল না।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে ওই কাফলার সম্বন্ধেও জানায়। তো কিছুক্ষণ পর যখন ওই কাফলা এসে হাজির হয়, তো অনেক মানুষ এটি বিশ্বাস করলেন। কিন্তু এটি এমন এক ঘটনা যেটি মেনে নেওয়া খুবই কঠিন, চাহে সেই জামানায় হোক কিংবা এই জামানায়। অতএব কিছু মুসলমান এটি বিশ্বাস করলেন না আর মুসলমান থেকে খারিজ হয়ে গেলেন। এমনকি আপনি যেই বাড়িতে থাকতেন, যারা আপনাকে বেশি ভালোবাসত, এদের মধ্যেও কিছু মানুষ আপনাকে এই কথাতে বিশ্বাস করলো না। যখন এই ঘটনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তো উনি বললেন, নিঃসন্দেহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেন এটি 100% সত্য, সত্য, সত্য। সেদিন থেকে আবু বকরের নাম আবু বকর আস-সিদ্দিক নাম পড়ে। এই ঘটনা ঘটার পর আপনি মদিনায় হিজরত করেন, সাথে অনেক মুসলমান একদম বাদশাহ ও লিডার মনে করে। এই ঘটনা ঘটার পর মুসলমানদের ফাতাহ, মুসলমানেরা জয়লাভ করার শুরু করলেন, পৃথিবীতে ছড়িয়ে পড়া শুরু করলেন। তো সাবস্ক্রাইব।